নীতি দলে দলেপালা তারে হয় ধর্ম ভালো না আর ধর্ম না শুনানা মানে ধর্ম নীতি গানি রে দলে দারে শোনা না ধর্ম হি দিককে গিনি ফালন করে ধর্ম হারে হয় আর ধর্ম ই কে গিনি নাই ধর্ম হয় এই সেই অনুদে নিয়ম নীতি সিলিং কোলা গানি অনুদে আমাতন দলে গিনি নাই তা না পরে দে যাতে নহা ধর্মে আচরণ সাংসারিক জীবন বাজে তুলে যাবতরী আমি পড়া না দেহ গান তা আমার তথাবতরি সুখ দুঃখ আর সত্য বুক এই সুখুন মানে দুঃখা মুক্ত বাই্তি

তেটু সিনিয়রতে অব আoperatornameতে মেলা যকনে মানুষই কম মোক বৌজার বোঝা ভোগেলে সময় দলতে সেই মেলা আনন্দে কো ফেন্ডেল বানন বন্ধ বানন দলে তালে সাজান দেখ দেখে করে ইয়া সর্ব ちゃっতে জানিয়ে যেন তো গুইনে টলে তালে কোকে দিনে দিশান নয় তে ঠিক চনুক কেনলেতে এ প্রীতিমি প্রীতিমি আনো শ্রী কোরিনে সাজাই

আমি যে এই গানরে এত তোল ঘুরি মনে ঘুরি এমন তোল মনে ঘুরি যে মানে আমি হৃষ্টপুষ্ট মানে কোনদিন আমি গুরু নব এমন কোন চাই ও গুরুও কিন্তু আমার তো গুরুও করে নানান ধরনের মধ্যে আমার তো এই পৃথিবী গানরতে অনিত্য তা অনিত্য গানরে যদি স্মরণত লাগে ভারতে তাহলে এই অনিত্য সংসারান বুঝি পারি বাদে অনেক দোকান মনোর আগে বা যেমন আমি যে কোনো জিনিস গাড়ি বা গড় হোক সামাও গড় হোক বা গাড়ি হোক দিয়ে তাই জমা বর বড় বিল্ডিং কিন্তু একদিন শে এই সিমেন্ট নরম হয়ে আর ইতানি জকে নিয়া তো করে এবো গাইগা ইসে গরা নে করে একটা বুজুর বেলে গাকরা গরি নে জুরি বললো তে তে মচি তো আমার হি গান বা আমার জীবন এক কানো সিন আমি আমার মিয়া তো যাব কইদি অর্থাৎ আমি এই সাংসারিক জীবন আনত আর কেনোারি বংআর সেই সময় তো আর আমার সাংসারিক জীবন থানা ন হওয়া চিত্তন্দরি মিয়া তো আমার উপরে যাব কই চাইছে না কেউ যাতে মেয়া তো থাকতে দলে দোল কর্ম করা না যাতে আমি এই পৃথিবী নেই সাংসারিক জীবন আনতন কিন্তু কে নেই মুক্ত হব অর্থাৎ আমি বুদ্ধ যদি কে বলি নেই নির্বাণ দিয়ে এই চেতা জনের নির্বাণ যেত ভগবান বুদ্ধ জনের নির্বাণ যেত তাহলে তার উদ্দেশ্য করি না আমি পুজো নগর লমন তার চরণত নগর লমন আর নানান হিতে আমি তার পুজোই নগর লমন তাই আমি চরণত করি

নয় ধর্ম ওয়াটা মানে সৎ সোনা মানে নীতি গানি পালন করা আর ধর্ম পালন করা মানে নীতি গানি রক্ষা করা মানে এসনে নীতি মানে নেওয়া ধর্ম রক্ষা হয় আর নীতি ন মানে নেওয়া দে ধর্ম রক্ষা নয় তা যে গুণ হিত জনদে নীতি গাম সব সময় তলে থাকে ঋষ্ট গুষ্ট রাখা হই بده যাতে আমি ইয়া লই সব সময় होला দে যাই

তাহলে আমি জীবনের মধ্যে উন্নত হই না পারিব এ ইদু এ সিদু ইদু পৃথিবী বুবু আর মরে গেলে জনি আমার তো জনি তালে পারি তাহলে সর্ব আমি জনি এ সাংসারিক জীবনের মধ্যে চলে যাইতে চাই নিয়ম আশ্রয় শৃঙ্খলা বদ্ধতা বাধ্যগত চলা করিব শৃং আর এই শিক্ষা মানে যদি আমার তো তাহলে আমি আর পৃথিবী বোধ বাজি দেওয়ার কোন সম্ভব নয় আমি ইহ কম্মিত সম্মানিত নেই তারা একদম মানুষ মারন ইয়ে এই ভবিষ্যৎ জীবন যদি দোল ঘুরি সাজে ধরে তাহলে মরলেও মানে তোমার ব্যা পুরনিক আগমত মানে হল সম্মান দেব হলিয়ান দেব হল সম্মান নোয় এখানি নুন জ্বালা বলে গিও মানি হ্যাঁ করে হলে তাই রেডালা বলে রাজাই হি বাজেও

আমার একনি সংস্কৃত আগে। নিজে সংস্কৃত নিজচ্ছে পজা আগে। এই পজা কানে তাই এচ যে মানে ইবত যে গাবর মিলে ও পুগলে ও কাউজচিের মিলে ও তারা যে মানে পমা মিলিও তারা যে আদি ভলে একজন পন ফিিয়ে একজন তার তাদের খান মানে কান ভরতন লাগে না। তা আমা আমাজ এক একোন অমিলে গুনত বাগতন মরতন ভাগ্যও। তার মনতুন হিয়েন চাকমার দড়িয়ে যেন দ যদি কান এ।

আমি চাংমাহ আলতে পৰিচয় দি আমি মানে কাৰণে ভূতৰ পুত্ৰ একো ন মই ময়ো মইও তোমাৰ যিটো কাৰণ

তাহলে মই মই নিজৰে নিজে কামটো কাম বাদ্য বা মনে ৰং দি সেইটো তোৰ মইতো দি নোৱাৰো কৈ নোৱাৰঙৰ কমলে হয়তো বাদ্য বুঢ়িব সি নাহি সাৱৰ ফিলাং নাহি চৰাজনৰ মুঠা অ এমনে কাম

Ajo mitra butur saswan lawat tene, tamar gaekunur mongolo, sia, sia jana no, motu menit mandraptu imatago.